দেখো, এখানে একটা অঙ্ক আছে, 5 নম্বর অঙ্ক, 1.1 চ্যাপ্টারের পূর্বপাঠের পুনরালোচনা। আমাদের বাড়ির পাশে পাপিয়াদের আয়তাক্ষেত্রকার জমি আছে। এই আয়তাক্ষেত্রকার জমির দৈর্ঘ্য 48 মিটার এবং প্রস্থ 26 মিটার। পাপিয়ারা তাদের জমির চারিদিকে 4 মিটার ছেড়ে বাড়ি তৈরি করবে। হিসাব করে দেখি পাপিয়ারা কত বর্গমিটার তাদের বাড়ি তৈরি করবে। এখানে আমি একটা রাফ ছবি এঁকে নিয়েছি। এটা হচ্ছে পাপিয়াদের বাড়ি তৈরি করার জন্যে জমি। তো এই গোটা, এটা হলো গোটা জমিটা, আর ভিতরে যে যে স্ল্যাশ স্ল্যাশ করে অংশটা করেছি, ওই অংশের উপরে পাপিয়ারা বাড়ি তৈরি করবে। দুদিকে দেখো 4 মিটার করে ছেড়েছে, প্রস্থর দিকেও 4 মিটার করে আর দৈর্ঘ্যের দিকেও 4 মিটার করে। তাহলে পাপিয়ারা যে জমির ওপর বাড়ি তৈরি করবে, অর্থাৎ ওই ভেতরে স্ল্যাশ স্ল্যাশ অংশের দৈর্ঘ্য ইকুয়াল টু টোটাল দৈর্ঘ্য ছিল তোমার 48 মিটার, সেখান থেকে 48 মাইনাস 4 প্লাস 4 মানে 40 মিটার। একইভাবে প্রস্থ দুদিকে 4 মিটার করে ছাড় দেওয়া হয়েছে, তাই 26, টোটাল ছিল 26, সেখান থেকে 26 মাইনাস 4 প্লাস 4 মানে 18 মিটার। তাহলে পাপিয়ারা যে জমির ওপর বাড়ি তৈরি করবে, অর্থাৎ ওই স্ল্যাশ স্ল্যাশ অংশটার ক্ষেত্রফল হবে 40 ইন্টু 18 মানে 720 মিটার স্কোয়ার।